দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। হয়তো আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের প্রিয় শিল্পী রিয়া মনি, আপনাদের দুনয়নের মনি রিয়া আপুকে নিয়ে। আমাদের আজকের গান শোনাবে হচ্ছে তিনি। তো অনেকদিন পরে বলতে আজকেই মনে হয় প্রথম, এর আগে হয়তো একটা ভিডিও পেয়েছেন। তবে এই তো নতুন করে রিয়া আপু আমাদের গান বিনোদন ইউটিউব চ্যানেলে আপনাদের বিনোদন দেওয়ার জন্য চলে এসেছে। এরপর থেকে নিয়মিত আমাদের সিঙ্গার রিয়া আপুকে আপনারা অবশ্যই পাবেন। তো বেশি কথা বলবো না, আপু বিষয়ে একটু সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন সবাই, এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপু, আপনি কি গান শোনাচ্ছেন?
আশেক জান দিওয়ানা।
আশেক জন দেওয়ানা, একদম মাস্তানা। হ্যাঁ বলে ফেলেন আপনি।
তাহলে আমরা চলে যাই গানে।
অবশ্যই।
আশেক জান দিওয়ানা মরণের ভয় রাখে না, মরণের আগে মরে রসিক তা জানে না। আশেক জান দিওয়ানা মরণের ভয় রাখে না, মরণের আগে মরে রসিক তা জানে না। আশেক জন দিওয়ানা মরণের ভয় রাখে না, মরণের আগে মরে রসিক তা জানে না। সৃষ্টি হতে আদম শফি ভাবে এলে যত নবী, সৃষ্টি হতে আদম শফি ভাবে এলে যত নবী, তারাই ছিল আসল পাগল, তারাই ছিল আসল পাগল। আশেক দিওয়ানা, আশেক জন দিওয়ানা মরণের ভয় রাখে না, মরণের আগে মরে রসিক তা জানে না। আশেক জন দিওয়ানা মরণের ভয় রাখে না, মরণের আগে মরে রসিক তা জানে না।
আল্লাহ নবী প্রেম করিয়া ভবে আছে লুকাইয়া, আল্লাহ নবী প্রেম করিয়া ভবে আছে লুকাইয়া, তারাই ছিল প্রেমের পাগল, তারাই ছিল প্রেমের পাগল, আশেক দেওয়ানা, আশেক জন দিওয়ানা, মরণের ভয় রাখে না, মরণের আগে মরে রসিকতা জানে না। আশেক জন দিওয়ানা, মরণের ভয় রাখে না, মরণের আগে মরে রসিকতা জানে না। কোন সে আশেক বন্ধু, কোন সে সখা, না পাইলাম ঠিকানা তার, না পাইলাম দেখা। কোন সে আশেক বন্ধু, কোন সে সখা, না পাইলাম ঠিকানা তার, না পাইলাম দেখা। কোন সে আশেক দিওয়ানা দুনিয়ায় আজব, কারখানায় মনের মোহনা গুনে। কোন সে আশেক দিওয়ানা দুনিয়ায় আসিয়া, কোন সে আশেক দিওয়ানা দুনিয়ায় কারখানা, এসেছে যে ভবে তার ঠিকানা। আশেক জান, আশেক জান, আশেক জান, আশেক জান, আশেক জান দিওয়ানা, মরণের ভয় রাখে না, মরণের আগে মরে ও রসিকতা জানে না। আশেক জান দিওয়ানা, মরণের ভয় রাখে না, মরণের আগে মরে ও রসিকতা জানে না। সৃষ্টি হতে আদম সফি ভবে এলে যত নবী, সৃষ্টি হতে আদম সফি ভবে এলে যত নবী, তারাই ছিল প্রেমের পাগল, তারাই ছিল আসল পাগল। আশেক দিওয়ানা, আশেক জান দিওয়ানা, মরণের ভয় রাখে না, মরণের আগে মরে ও রসিকতা জানে না।
আশেক জন দিওয়ানা, মরণের ভয় রাখে না, মরণের আগে মরে ও রসিকতা জানে না। আশেক জন দিওয়ানা, মরণের ভয় রাখে না, মরণের আগে মরে ও রসিকতা জানে না।
ওস্তাদ, তোমার গানটা তো অনেক সুন্দর,
ভাই।
হ্যাঁ, গানটা অনেক
তো দর্শক বন্ধুদের কাছে আমি জানতে চাই যে গানটা কেমন হয়েছে, আর অবশ্যই যদি ভালো হয় সেটা আমরা আপনাদের যে ভালো লেগেছে তার প্রমাণ পাবো হচ্ছে আমরা কোথায়, কমেন্টের মাধ্যমে।
কমেন্টের মাধ্যমে।
তো এ পর্যন্তই
আর শিল্পীর কাছে কেমন লেগেছে গান গেয়ে? আপনার কাছে ভালো লেগেছে?
ভালো, আমার সচরাচর গান গেতে ভালো লাগে।
মানে বিশেষ করে আপনি কি গান গেয়ে মজা পান, আনন্দ পান? মানে আপনি যদি আনন্দ না পান তাহলে তো
আমি তো মানে কি বলবো, আমি গানেই সব আমার।
গানের সব।
রিয়া গান ভালো হয়।
ঠিক আছে। সবাই আমার রিয়া আপুকে আগেও সাপোর্ট করছেন, আমার বিয়ে না হয় পরেও সাপোর্ট করবেন, সারা জীবন সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই।
আল্লাহ হাফেজ।